ব্যক্তিকে যখন দেখবেন বা কোন ব্যক্তি এরকম বিপদ রয়েছে তার সামনে এসে একটি দোয়া পড়বেন তাহলে আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থ করবেন এই দোয়াটি আমাদের মুখস্থ করা উচিত যাদের মুখস্থ নেই আর যাদের মুখস্থ আছে আমল করা উচিত কারণ আমলে আমাদের ত্রুটি অনেক ভাইয়ের মুখস্থ আছে কিন্তু পড়েন না পড়বেন আপনি হাসপাতালে কতবার আপনি ধরেন এই রুগী ভাইদেরকে দেখতে গেলেন গেলেন না গেলেন না কিন্তু হয়তো দোয়া পড়ছেন না মুখস্থ আছে পড়ছেন না অথবা মুখস্থই নাই আপনার না উচিত আপনার মুখস্থ করা একজন মুসলিম হিসাবে এই দোয়াটি আপনাদেরকে শেখাই ইবিন আব্বাস আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলছেন মান আদা মারি যান কেউ যদি কোনো রোগীকে দেখতে যায় লাইমিয়া দরু আজালহু যা যার মৃত্যুর সময় এখনো ঘনিয়ে আসেনি মৃত্যুর সময় চলে আসলে তার ভালো হবে না ভালো হবে না সে কিন্তু সে সুস্থ হবে সম্ভাবনা আছে এখনো মৃত্যুর সময় আসেনি ফাঁকালা ইন্দা হুসাব আমার তার মাথার সামনে হ্যাঁ তার পাশে দাঁড়িয়ে যান আর সাতবার করে এই দোয়াটি পড়েন কি দোয়া হ্যাঁ কে পড়তে পারেন আসআল আজিম রব্বাল আরশেল আজিম হ্যাঁ ইয়াস জি আজিম আমি মহান আল্লাহর কাছে যাচ্ছা করি কামনা করি রব্বাল আরশেল আজিম যিনি মহান আড়সের অধিপতি মালিক কি হ্যাঁ ইয়াশ যেন আপনাকে তোমাকে আল্লাহ আরোগ্য দান করেন সেফা দান করেন আপনার ছেলে হোক আপনার স্ত্রী হোক বাড়ি থেকে আমরা শুরু করেন আপনি আপনার স্ত্রী অসুস্থ আছে অনেকে দূরে আছেন হয়তো দেশে আপনি যেতে পারছেন না আপনি টেলিফোনে বলতে পারেন না আশ আলউল্লাহল আজিম রব্বাল আরশির আজিম আই আশিয়া ছেলে অসুস্থ আছে আপনি এখান থেকে টেলিফোনে বলছেন ছেলে কে আসা আলুল্লাহল আজিম রব্বাল আরশির আজিম আই আশফিয়া করা যেতে পারে না টেলিফোনের যুগে এইভাবে আদিসের আমল করতে হবে যেখানে কাছে থাকতে পারছেন আর যদি কাছে থাকেন রুগীর কাছে যেতে পারেন তাহলে রুগীর পাশে দাঁড়িয়ে এই দোয়া যদি পড়েন ইল্লা আফাহুল্লাহ মিন জালেকাল মারাজে তাহলে সেই রুগীকে আল্লাহ পাক সুস্থ করে দেবেন সেই রুগীর রোগ নিরাময় হবে আবু দাউদ তিরমিজির হাদিস হাদিসটিকে আল্লাহ আলবানি সহি বলেছেন আর একটি দোয়া পড়বেন রুগীর পাশে সেটা হচ্ছে সান্ত্বনা দেওয়ার জন্য লাবাসা তহরুন ইনশাআল্লাহ এহাদিশি বোখারিতে রয়েছে রসূরুল্লাস আসাললাম একবার এক বেদুইন অসুস্থ ছিল তাকে দেখতে গেলে বেদুইনকে দেখতে যেতেন যা যাবোর তাকেও দেখতে যেতেন অসুস্থ হয়ে রসূলুল্লাস আল্লাহসাললাম ওয়াখানা ইজা দাখালা আলাম যে কোনো রুগীকে দেখতে গেলে রাসূলুল্লাস আসাললাম যখনই সেখানে প্রবেশ করতেন রুগীর কাছে বলতেন লাবাস কোন অসুবিধা নেই কোনো চিন্তা করিও না লাবাস কোনো চিন্তা করিও না তাহরুন ইনশাল্লাহ আরোগ্য লাভ করবে আল্লাহ চাইলে তহরুন মানে পবিত্র মানে রোগ মুক্ত হয়ে যাবে ইনশা আল্লাহ রাহুল আর একটি দোয়া শিখেছে জিব্রাইল সালাম একবার নবীকালাম অসুস্থ ছিলেন জিবরাইল দেখতে আসলে জিবরাইল দেখতে আসছেন আসার পরে বলছেন ইয়া মোহাম্মদ হে আপনি অসুস্থ হয়ে পড়েছেন কালান নবিসাল বলে হ্যাঁ আমি অসুস্থ কালা তখন জিবর আল ইসলামী দুয়া পড়ে বিসমিল্লাহ আরটিকা আল্লার নামে আপনাকে আমি দম করছি রুকিয়া করছি রুকিয়া করা বুঝেন মানে ফুক দিচ্ছি আর কি দম করা মানে কি হ্যাঁ ফুক দেওয়া যে দোয়া পড়ে ফোক দাওয়া মিন কর্লে শাহ ইন ইউজিকা এমন বস্তু থেকে যেই বস্তু আপনাকে কষ্ট দিয়ে থাকে মিনশার রে কুল্লে নাফসিন আর প্রত্যেক ব্যক্তির অনিষ্ট থেকে